নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরের জন্য আয়োজন করতে হবে। তো যাই প্রথমে বাগিচায়, দেখি বাগিচায় কি কি হয়। তো বন্ধুরা যাচ্ছি বাগিচার দিকে, দেখি বাগিচা দিয়ে কি আনা যাবে আজকে। বাগিচাতে এমন কিছু নাই, কি নেব আজকে বাগিচা দিয়ে। যাই দুটো কলা পাতা কেটে নেই, কিছু একটা করবো আনে। ছেড়ে না জানি বাবা। যাক হয়ে গেছে, ঝামেলা গেছে। হ্যাঁ নিয়ে এসো। এখান দিয়ে তো আবার একটু ছেঁড়া, এখানে তো আর হবে না। এইটাকে দুই ভাগ করে নেব। ছোট হয়ে যাবে নাকি? হ্যাঁ একটু ছোট হয়ে যাবে। দুটো লঙ্কা তুলে নিয়েছি, লঙ্কাও নাই, ফুরিয়ে আসছে লঙ্কা। আবার কবে ফুল আসবে কি জানি। চলো, কাশি লঙ্কা না আছে, অন্য লঙ্কা তো আছে, এটা খাওয়া যাবে। গাছ তো একটা না, একটা না থাকলে আর একটা তো থাকবে, তাই না? একটা লুবিয়া হয়েছে গাছে, হাতে পৌঁছেই না, পৌঁছে গেছি, নিয়ে যাই ঘরে। আর নেই, এই একটা একটা দুটো দুটো লুবিয়া হলে কি আর হয়। কলা পাতাগুলো আগে একটু ধুয়ে নিই, কারণ কলা পাতা কটা আমার লাগবে তো। তো বন্ধুরা আজকে খাবো কচুর পাতা। এগুলো হচ্ছে পানি কচুর পাতা, বটানো বটানো, মোড়ানো মোড়ানো। আজকে কিন্তু আমি এইটাই খাবো। তো বন্ধুরা কিভাবে খাবো তোমরা সঙ্গে থেকো আর শুরু দিয়া লাস্ট অবধি দেখতে থেকো, আর নাহলে কিন্তু বুঝতে পারবে না। বন্ধুরা কচু পাতা ধুলে কিন্তু কচু পাতায় জল ধরে না, দেখবা এই যে কচু পাতা দিয়ে কিন্তু জল চলে যায়। আর এইরকম জানি না তোমরা কে কে এরকম খেয়েছো, আমি বানিয়ে নেই আগে, বানানোর পরেই তোমরা বুঝতে পারবা। এই যে কচুর পাতা দুই তিন ধোয়া দিয়ে নেবো এরকম মেলাই মেলাইয়া। জলটা চেঞ্জ করে নিয়েছি, আর কচুর পাতাগুলি এইভাবে মেলাই মেলাইয়া ধুয়ে নেব একটা একটা করে। যদি কোনো পোকামাকড় থাকে তো বেরিয়ে যাবে, ওই জন্য কচুর পাতাগুলি এরকম খুলে খুলে ধুয়ে নেব। তো এই যে কচুর ডগাগুলি, এর সঙ্গে যে একটু একটু ডগা আছে এগুলি আমি ফেলে দেব, ডগা নেব না।
এই যে এইভাবে করে ফেলে দেবো সব ডাঁটাগুলি। এই যে এরকম করে শুধু পাতাটা নেব। আজকে একটু অন্যরকম ভাজবো, তাই এই ডান্ডি ডুন্ডিগুলো নেব না। তো পাতা কাটা ধুয়েছি সুন্দর করে, আর এখন পাতা কাটা কুচাই, কুচি কুচি করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এই যে ছোট ছোট করে এইভাবে সব কচু পাতা কাটা কুচিয়ে নেব। হাতে কি সুন্দর মেহেন্দির মতন হচ্ছে, দেখেছো বাবা?
চুলকাচ্ছে না মা?
না, চুলকালে কি আর এরকম কাটতে পারতাম? পানি কচুর পাতা তো, তাই চুলকায় না। আর যদি অন্য কচু হতো না, তাহলে তো আমি ধরতেই পারতাম না, এত সময় লাফালাফি শুরু করে দিতাম। কিরকম কচু পাতার কষ লেগেছে দেখেছো বাবা?
হ্যাঁ।
উঠে যাবে নে, একটু পরে আর থাকবে না নে। পাতাগুলিও লাল লাল হয়ে যাচ্ছে, ওই যে দেখেছো মেহেন্দির মতন। এই যে কচুর পাতাগুলি সব কাটা হয়ে গেছে। আর এখন কচুর পাতা তো অনেক হয়ে গেছে, আমার পাতা ছোট তো পাতায় ধরবে না, তো একটু কমিয়ে নেব। তো কিভাবে কমাবো দেখো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো। নিয়ে নিলাম লবণ, যাকে আমরা নুন বলি, সেই নুন বা লবণ এই যে দিয়ে দিলাম বেশি করে। এটাকে একটু কমাবো, কমাবার জন্য একটু মেখে নিচ্ছি। এরকম মাখতে মাখতে কমে যাবে। আর একটু নুন দিয়ে দিই। বন্ধুরা ভাববে যে নুনে পোড়া হবে, না বন্ধুরা নুনে পোড়া হবে না, কায়দা আছে, দেখতে থাকো। দেখেছো কত কমে গেছে, আরো কমে যাবে। আর অনেক বন্ধুরা ভাবছে কচু পাতা ছেনাছেনি করতেছে, ওদের হাত চুলকাবে না। আমার কিন্তু হাতে গ্লাভস নেই, আমি কিন্তু খালি হাতে যে চটকাচ্ছি। এরকম চটকাতে চটকাতে কমে যাবে, অনেক কমে যাবে।
দেখেছো বাবা, আগের থেকে অনেক কমে গেছে।
হ্যাঁ।
কতগুলি ছিল না, আরো কমে যাবে দেখবা।
হ্যাঁ,
হাতে তো বড় হাত হলে তো এরকম করে ধরতাম না, তো আমার হাত ছোট, ওই জন্য একটু দেরি হচ্ছে। তো এই যে বন্ধুরা, মাখতে মাখতে কমে গেছে। আর এখন দেবে এতে আমি জল, এরকম চিপটিয়ে চিপটিয়ে উঠিয়ে নেব। এবার কমে গেছে, এইবার আমার কলা পাতায় ধরে যাবে। আর জলটুকু একেবারে মেহেন্দির মতন বেরাইছে। এরকম দু তিন ধোয়া দিয়ে নেব, কারণ নুন দিয়েছি না, নুন ছাড়িয়ে নেব। শাক কেটে নুন দিয়ে কষলিয়ে মেখে ধুয়ে নিয়েছি, আর জল চিপটিয়ে চিপটিয়ে এই যে নিয়েছি। আর নিয়েছি কিছু চিংড়ি মাছ। এখন কাটবো আমড়া। এই যে এই যে বন্ধুরা আমড়া, এই দুটো আমড়া হলে হয়ে যাবে, আর একটা নেই, কারণ আমড়া খেতে খুব ভালো লাগে, টেস্টি লাগে। আরও ভাজবো তো, তাই আমি আমড়া কটা ছুলে কেটে নেব। তো এই যে আমড়া ছুলে নিয়েছি, এই যে এইভাবে ছোট ছোট করে পিস করে নেব। এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আমরা বীজ এখনো শক্ত হয়নি। এই যে দেখো কিরকম লাগে। সেদিন কচুর ফুল কেমন খেয়েছো বাবা?
ভালো।
টেস্ট লাগছে না?
হ্যাঁ।
এখন তো কচু ফুলের সিজন, তাই এখন পাওয়া যায়, আর কদিন পরে না পাওয়া যাবে না, জানো তো বাবা। আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি, এই যে আমরা নিয়েছি, এখন ধুয়ে নেব। ব্যাস আমরাও কাটা দেওয়া হয়ে গেল, এখন গোছানো গোছানো হয়ে গেল। এখন আরেকটু কাজ আছে, তো বসে গেছি একটা পেঁয়াজ নিয়ে, এই যে সঙ্গে লঙ্কাও নিয়ে বসে গেছি, একটু লঙ্কা লাগবে। পেঁয়াজটা কুচিয়ে নেব। সবাই এইভাবে কাটে। তো বন্ধুরা আমার আঙ্গুল তো ছোট আর হাতে বল পাই না তো, তাই জন্য আমি এইভাবে ধরে কাটি, কেটে এর ভিতর দিয়ে দেবো। তো এখন এই যে রসুন ছুলে নেব, ছোট ছোট রসুন। আর এই ছোট ছোট রসুনগুলোই খেতে ভালো, ছালতে একটু কষ্ট হয়, বড় রসুনগুলো একটু তাড়াতাড়ি ছালা যায়, আর ছোট রসুনগুলো একটু দেরি লাগে ছালতে। দেরি মানে কি এইভাবে, এই যে আবার শর্টকাটেও ছালা যায়, এইভাবে ধরে এইভাবেও ছোলা যায়। তো এই যে রসুন কাটা একটু, এই যে আজকে আর রসুন থেতো করবো না, এরকম কুচিয়ে দেবো। লঙ্কা নিয়েছি কাঁচা ঝাল, এখন এই কাঁচা ঝাল দিয়ে দেবো।
ঝাল হবে না?
না ঝাল হবে না নে। ব্যাস দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে দেবো এতে। তো বন্ধুরা বসে গেছি, নুন, লঙ্কা পাউডার আর হলুদ গুঁড়ো আর তেল। তো এখন সব কিছু দেব। এখন দিয়ে দেবো স্বাদ মতন নুন, আমরা এটুকু নুন দেবো। আমরা এটা একটু ঝাঁকিয়ে রাখি। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর দেবো না, কারণ কি আমি তো কাঁচা ঝাল দিয়েছি না, বেশি ঝাল হয়ে যাবে। আর এটা তো কমে যাবে, আরও কমে যাবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সরষের তেল। এখন এইভাবে করে মেখে নেব। চেপে চেপে তুলেছি, একটুও জল নেই। এমন চাপা চেপেছি জল সব বেরিয়ে গেছে। এই যে এরকম বানাতে গেলে না অনেক সময় লাগে, ধৈর্য সহ্য না হলে হয় না। চাপার চোটে একটু দলা দলা হয়েছিল, ওগুলা ছাড়িয়ে দিতে হবে, আর নিলে ওর ভিতর নুন ঢুকবে না। আর একটু তেল দিয়ে দিই। কচুর পাতা, চিংড়ি মাছ, পেঁয়াজ রসুন দিয়ে মেখে নিয়েছি। আর এখন এর ভিতর দিয়ে দেবো আমড়া। হাত চুলকালাতে বন্ধুরা আমি এটা মাখতেই পারতাম না, তো দেখেছো আমি কিভাবে করে মাখছি। তা আমি এখন দুটো পাতা দিয়ে নেবো ওই যে এখানে, আর পাতায় দেবো একটু তেল। এখন আমি এগুলি পাতায় দিয়ে দেব। এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো বসে গেছি আর উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন তো না গ্যাস, যাই হোক গ্যাসকে লোকে উনুন বলে। প্রথমে একটু জোরে আঁচ দেবো, তারপরে যখন একটু পাতাটা গরম হয়ে যাবে হালকা আঁচ দিয়ে দেবো। পাতায় ভাজা তো একটু দেরি হয়।
পাতা গরম হয়ে গেছে, আর এখন আঁচ কমিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বাবা, একটা শসা তো খেয়ে ফেলেছি, আর আছে দুটো, দুটো তিনটে শসা। আর একটা কোথায় তুমি তো জানো না, ওটা তো ছোট, আর একটা বড়টা আছে, তুমি দেখেছো? দেখোনি না?
না।
ওই যে ভিতরে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
আর এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। ওয়াও, একটু পাতাটা ঘুরিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমরাও সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এটাকে ফিরিয়ে দেব। বন্ধুরা, এই যে প্লেটের উপর একটা পাতা দিয়ে দিলাম, আর এই যে এখানে আর একটা পাতা দিলাম। আর পাতায় একটু তেল মেখে নেব আবার, পাতা সমেত এই যে তুলে নেব। আর এই পাতা এখানে দিয়ে দেব, আর এখানে এটা দিয়ে এইভাবে চাপা দিয়ে দেব, এই যে। আর আমি এটা ফিরিয়ে নেব। ইয়া, আর এখন আমি দিয়ে দিচ্ছি। আর এই যে, বাহ কি সুন্দর হয়েছে, সুন্দর, হালকা দাগ লেগেছে। এখন এটা দিয়ে আবার একটু ঢেকে দেব। আরে এক পাশটা হয়েছে, আর এক পাশটা তো হতে হবে না, সেই জন্যে হালকা হালকা আঁচ দিয়েছি, কিন্তু আঁচ কিন্তু আমি জোরে দেইনি। তো এই পাশটা হতে বেশি সময় লাগবে না, আমি শুধু একটু এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো পাতা। আর পাতা যখন ঘুরিয়ে দেবো তখন এইটা নামিয়ে তারপরে এই পাতা ধরে ঘুরিয়ে দেব। একবার এই পাশে বেশি দেব, আবার ওই পাশে বেশি দেব। এবার আর কিছুক্ষণ থাক। লাল মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পিঠা খাই। আজকে কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমরা দিয়ে পিঠা বানাচ্ছি। এতে কিন্তু চাল বাটা দেয়নি, চাল বাটা ছাড়া। আর এমনি যে আমরা নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পিঠা বানাই, ওতে সামান্য একটু চাল বাটা দেই, কিংবা কলার মোচা দিয়ে নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে বানাই, তাতেও চাল বাটা দেই। তা আজকে কিন্তু চাল বাটা দেই এই কচুর পাতা তো, সেই জন্য আমরা দিয়ে সাপোর্ট দিয়েছি। যখন কচুর পাতা কেটেছি তখন তো হাত চুলকায় নাই, তারপরে মেখেছি হাত চুলকায় নাই, তবুও কচুর পাতার সঙ্গে একটু টক দিলে না খেতে একটু স্বাদই লাগে অন্যরকম। তাই আজকে কচু পাতা আর আমরা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পিঠা। তো তোমরা কি কেউ এরকম খেয়েছো? অনেক বন্ধুরা খেয়েছো, আবার অনেক বন্ধুরা খাওনি। কোন বন্ধুরা এরকম ভাবে ভাজা করেছো আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে বলো। তো অনেক সময় হয়ে গেছে, এখন ঢাকনাটা একটু তুলে দেখি, এবার কলা পাতাটা একটু তুলে দেখি। বাহ, এখন কিছু সময় এমনি হোক। বন্ধুরা অনেক সময় হয়ে গেছে, আর আমি এখন এটা তুলে নেব। তো গ্যাসটা অফ করে দিই আর এই ঢাকনাটাই তুলে নেব। এই যে কচু পাতা চিংড়ি মাছ দিয়ে আমরা দিয়ে পিঠা। তো চলো বাবা, গরম গরম ভাতে গরম গরম খেয়ে নি। আজকে তুমি আগে খাবে না আমি আগে খাবো?
শুধু তুমি খাও।
তুমি আগে খাও, আমি আগে খাবো। চলো। তো বন্ধুরা বসে গেছি খেতে, আর আজকে আমার কাছে বেশি কিছু নেই, শুধু আছে একটু এই যে দুন্দুল শাক ভাজা। গাছে একটা বেগুন হয়েছিল, সেই বেগুন দিয়ে একটু ভিজা ভিজা করে ভাজা হয়েছে দুন্দুল শাক। এখানে আছে মাছের ঝাল, এই যে, আর এখানে আছে কচুর শুক্তা, পানি কচুর শুক্তা। এখানে আছে এই যে আমি যে রেসিপিটা এখন বানিয়েছি না, সেই রেসিপি। বাহ বন্ধুরা, খেয়ে দেখি কেমন হয়েছে। প্রথমেই খাবো এই যে এই কচুর পাতার পিঠা। বাবা ঝাল হয়ে গেছে।
মরিচ বেশি দিয়ে দিয়েছিল, কাঁচা মরিচ।
হ্যাঁ, ওই জন্য তো আমি লঙ্কা অল্প দেই। যাই হোক, যেটুকু ঝাল হয়েছে খাওয়া যাবে। এই যে সে কাঁচামরিচ, বাহ পাপা, খেয়ে দেখো কি যে স্বাদ হয়েছে, সে বলার মতন নয়। আর জানো তো বন্ধুরা, এই যে কচুর পাতা না, এটা কিন্তু খাওয়া খুব উপকার। কচুর পাতা খেলে না গায়ে নাকি রক্ত হয়, আর কি কি হয় বলতে পারি না, তোমরা কমেন্ট করে বলো আর কি হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আমি যেরকম পারি বন্ধুরা সেরকম বানাই, আর সেইটাই তোমাদের ইউটিউবে শেয়ার করে ধরি। তো তোমরাও বানিয়ে একদিন খেয়ে দেখো কেমন লাগে। কিন্তু বন্ধুরা পানি কচুর পাতা দিয়েই বানাবা, তাহলে কি হবে, হাত চুলকাবে না। পানি কচু, তারপরে ওই যে আর এক পাতা আছে না গাঠিয়ে লম্বা লম্বা দুধমান কচুর পাতা, ওইটা দিয়েও ভালো হয়। তো যাই হোক, তোমাদের সবাইকে টাটা, বাই।